কিছুদিন আগে মানে যখন হাইকোর্ট থেকে জানানো হয়েছিল তারপরেই দেখা গেছে যে কুণাল ঘোষ বলেছিলেন 5 দিনের মধ্যে অ্যারেস্ট হবে, আমরা দেখলাম 3 দিনের মধ্যে অ্যারেস্ট হয়ে গেল। পুরো বিষয়টা কোথাও কি সাজানো বলে মনে হচ্ছে না?
কুণালদার কোনো কথারই কোনো মূল্য নেই, আর দলেও মূল্য নেই। যদি থাকতো তাহলে উনি 7 দিন বললে 7 দিন অব্দি অপেক্ষা করা হতো।
কেন সন্দেশখালির মায়েরা আওয়াজ তুলছে?
ওনার কথার উত্তর দিতে চাই না।
অন্য জায়গায় তো এরকম শেখ শাহজাহান আছে যাদের জন্য মায়েরা আওয়াজ তুলতে পারছে না, কিন্তু লুকআউট নোটিশ জারি হওয়ার পরে মেয়েরা তাদের সাহস সঞ্চয় করে আওয়াজ তুলছে।
উনি একা বলেননি, আরো অনেকে বলেছে 7 দিনের মধ্যে। তাদেরকে যেটা বলতে বলা তারা তো যেটা বলতে বলা হয় ক্যামেরার সামনে, আপনাদের মাইকের সামনে, তারা সেটা বলতে বাধ্য, তারা সেটাই বলেন।
স্বভাবতই এই সত্যের সামনে মমতা ব্যানার্জি দাঁড়াতে পারবেন না, কারণ সততার প্রতীক আজকে আর কোথাও লেখা নেই।
আসলে কি হবে সেটা তো হাইকমান্ড জানে, পুলিশ মন্ত্রী জানে।
তো মিথ্যার প্রতীক যিনি এখন হয়ে দাঁড়িয়েছেন, সততার সামনে তিনি আজকে চুপ হয়ে রয়েছে, কারণ তার মুখেও তাকানো যায় না।
পুলিশ মন্ত্রী কবে পুলিশকে ইনস্ট্রাকশন দেবে পুলিশও জানে না। আজ বললে আজ অর্ডার দিলেন, কাল পুলিশ ধরতে পারে, ধরার ক্ষমতা নেই।
কারণ এই বসিরহাটের sandeshkhali নয়, সারা পশ্চিমবঙ্গে এইরকম sandeshkhali র প্রশ্ন।
তার কারণ পুলিশ ইনস্ট্রাকশন দিচ্ছিলেন না, ওনার সময় লেগে যাবে সমস্ত সেই জন্য আরো একটু সময়, আরো সময় লাগতো যদি না narendramodi জি আসতেন।
আজকে আমি বলবো এই kolkata য় যে 34টি প্লট হচ্ছে কাদের জমি দখল করছে? আগে তিনি তার নিজের জায়গা থেকে শুরু করুন, তারপর সারা পশ্চিমবঙ্গে বলবেন কত শেখ শাহজাহানরা এরকম প্রান্তিক মানুষের জমি দখল করছে, মহিলাদের উপর অত্যাচার করছে, তাদের আবরুকে হনন করছে।
যদি আরো 10 দিন বাদে আসতেন তাহলে আরো 10 দিন বাদে শেখ শাহজাহান কে অ্যারেস্ট করা হতো। আসলে উনি আসবার আগে এটা ধরে উনি যাতে এটা নিয়ে আর এখনো অধরা রয়ে গেছে এই কথাটা বলতে না পারেন, সেই জন্য ধরা হলো।
500 টাকা এরা মুখ বন্ধ
সাজানো মানে ওনার পুরো বিষয়টাই তো সাজানো। সেজে গুজে উনি দিদি নাম্বার ওয়ানে যান, সেজে গুজে উনি সাঁওতাল নাচ নাচেন, সেজে গুজে উনি রানীর মতন বসে থাকেন না, সামনে সবাই
দেখুন, এখানে sandeshkhali তে শুধু জমি এবং মহিলাদের উপর নির্যাতন দুটোই খুব ভয়ানকভাবে।
বলো ওই পুজোর পরে রেড রোডে নেচে নেচে ওনাকে নাচ দেখায়, গান শোনায়, কত রকমের পারফরমেন্স করে, সবটাই তো সাজানো গোছানো।
একটা তাপসী মালিককে নিয়ে তিনি আন্দোলন করেছিলেন, কিন্তু সেই তাপসী মালিককে যে হত্যা করেছে বা যে রেপ করেছে তার শাস্তি কিন্তু তিনি দেননি।
ঠিক আছে, আসুন, এক দেড় মাস।
উনি
আমরা এর আগে দেখেছি কামদুনির ঘটনা, হাঁসখালির ঘটনা, সেই সমস্ত ঘটনার ক্ষেত্রে উনি বারবার বলেছিলেন ছোট ঘটনা, সাজানো ঘটনা। এবারে সন্দেশখালির ক্ষেত্রেও সেই একই রকম ভূমিকা দেখলাম। রাজ্য সরকারের এগেনস্টে কি বলতে চাইবেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে কি বার্তা দেবেন?
রাজ্য সরকারের এগেনস্টেই তো সব বক্তব্য, রাজ্য সরকারের এগেনস্টেই তো সবার বলা। আমাদের শুধু নয়, আমরা তো না হয় বিরোধী দল, আমরা তো বলবোই।
তুলনা করা যাবে না, কারণ এটাই ওর থেকে অনেক বেশি ভয়াবহ।
সাধারণ মানুষ, সন্দেশখালীর যে সমস্ত মহিলারা, তারা ওই নানা ধরনের ওনার স্কিম পেয়ে থাকে, তারা নানা ধরনের ওনার দেওয়া টাকা পয়সা তাদের অ্যাকাউন্টে ঢোকে, যারা প্রত্যেক বছর যত রকমের ভোট হয় সব ভোটে তৃণমূলকে ভোট দেয়, তারাই তো আজ রাস্তায়, তারাই তো প্রতিবাদে, তারাই তো বলছে সরকার চাই না, তারাই তো বলছে দিদিকে চাই না, দিদি এসে একবার দেখে যান আমরা কি অবস্থায় আছি, ওনাকে সামনে এলে বলবো আপনাকে আর চাই না।
সিঙ্গুরে তো সত্যিই সিঙ্গুর নন্দীগ্রামের সঙ্গে করা যায় না, কারণ এক তাপসী মালিককে নিয়ে তিনি আন্দোলন করেছিলেন, কিন্তু সেই তাপসী মালিকের সত্যিকারের হত্যাকারী বা অত্যাচারীর শাস্তি তিনি দেননি। সত্যিকারেরই এটা তুলনার যোগ্য নয়। সন্দেশখালি রকম আরো
তাহলে এর থেকে বড় প্রতিবাদ, সাধারণ মানুষের প্রতিবাদের থেকে বড় তো আর কিচ্ছু হতে পারে না, তাই না? সেই প্রতিবাদ তো করছে। আর আমাদের প্রতিবাদ তো হবেই, চলবে, আমরা তো বিরোধী।
আমরা এর আগে দেখেছিলাম পার্ক স্ট্রিটের ঘটনার ক্ষেত্রে পুলিশকে ফাইল মাথায় নিয়ে বসে থাকতে টেবিলের নিচে। আজকে দেখে মনে হচ্ছে কোথাও গিয়ে পুলিশ যেন তাদের কাজের জায়গাটা পুরোটাই সুপ্রিমোর দ্বারা চালিত হচ্ছে। পুলিশ মন্ত্রীকে কি বার্তা দেবেন?
পুলিশ মন্ত্রীকে কিছু বার্তা দেওয়ার নেই, কারণ উনি কারোর কথা শোনেন না। যদি শুনতেন, আর ওনার নিজেরও বুদ্ধি লোক পেয়েছে, বরাবরই ইদানিং যত ওনার সময়সীমা শেষ হয়ে যাচ্ছে তত আরো লোক পাচ্ছে। ওনার বুদ্ধি থাকলে পরে উনি এই কাণ্ড করতেন, হতে দিতেন না। ওনার বুদ্ধি থাকলে পরে, ওনার মানবিকতা থাকলে পরে উনি এই জিনিস, এই ঘটনা ঘটতে দিতেন না। আমার খারাপ লাগে পুলিশদের জন্য, কারণ এরা তো সব পড়াশোনা জানা শিক্ষিত মানুষ, তারা অনেক স্বপ্ন নিয়ে মানুষ আইপিএস অফিসার হয়। এই স্বপ্ন ভেঙে চুরমার, কিছু করার নেই। পরিবার চালানোর জন্য মাস গেলে একটা মাইনে আসে, সেইটা চালানোর জন্য তাদের কি চাকরিটা ছাড়তে পারে নাকি? যদি ওনাদের ক্ষেত্রে তো সেটা দেওয়া হয় না, এই sandeshkhali সাধারণ মানুষ যেভাবে রুখে দাঁড়িয়েছে, এই পুলিশরা একদিন রুখে দাঁড়াবে, দেখবেন বলে দিলাম আজ আপনাদের ক্যামেরার মাধ্যমে।
তো সেক্ষেত্রে এই যে বারবার আমরা দেখেছি যে 144 ধারা নাম করে শুভেন্দু অধিকারীকে সেখানে যাওয়া থেকে বিরত করা হয়েছে এবং তিনি যখন গেছেন সেখানে নানাভাবে তাকে আটকে দেওয়ার চেষ্টা হয়েছে। কোথাও গিয়ে tmc সরকার কি বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীকে ভয় পাচ্ছে?
দেখুন, 144 ধারা যেখানে নয়, বাসন্তী হাইওয়ে, সায়েন্স সিটি মোড়, সেখানে তো নয়, সেখান থেকে আটকে দেওয়া হচ্ছে। কাজেই তা না, আশপাশেও পৌঁছতে দেবেন না। ভয় তো উনি পাচ্ছেন, সবাইকে ভয় পাচ্ছেন, আমাদের বিরোধী দলনেতাকে তো ভয় পাচ্ছেন, উনি সাধারণ মানুষকেও ভয় পাচ্ছেন। যদি ভয় না হতো তাহলে কি একবার sandeshkhali যেতেন না? sandeshkhali র মহিলাদের কয়েকজনকে প্রতিনিধি হিসেবে ডেকে নিয়ে এসে কথা বলতে পারতেন, সেটাও তো পারতেন, সেটাও তো করেননি। কাজেই ভয় সিটিয়ে আছেন উনি, ওনার হাব ভাব দেখলেই বুঝতে পারবেন ভয়ের ঠেলায় চলে গেছেন ঠান্ডা ঘরে পিঠে বেলতে দিদি নাম্বার 1।
সাংসদ nusratjahan বলছেন 174 ধারা চলছে, 144 নয় 174 ধারা চলছে। তিনি সিনেমার প্রিমিয়ারে যেতে পারছেন, সেখানে গিয়ে বাইটও দিতে পারছেন, কিন্তু তিনি sandeshkhali যেতে পারছেন না, সেখানে নাকি প্রোটোকলে আটকে পড়বে, ল অ্যান্ড অর্ডার রয়েছে। কি বলবেন তাকে?
হ্যাঁ, ল অ্যান্ড অর্ডার তো 144, 174 ধারা চলছে না, সেই জন্য ল অ্যান্ড অর্ডার তো রয়েছে। 174 বলে উনি যেতে পারছেন না, 144 হলে হয়তো উনি চলে যেতেন। কাজেই ওনাকে নিয়ে কথা না বলাই ভালো, কারণ উনি কোথাকার সাংসদ, কিসের সাংসদ জানি না। আসলে ওনার যাওয়ার উপায় নেই, তার কারণ উনি এই সিটটা জিতেছেন তো শাহজাহানের কাঁধে ভর করে। শাহজাহান তো জিতিয়েছে ভোট দুর্নীতি করে, ভোট চুরি করে। কাজে সেখানে শাহজাহানের এগেনস্টে গিয়ে বলতে হবে। আর ওখানে গিয়ে যদি দাঁড়ায়, এই যে সমস্ত বাড়ির মহিলারা যারা ঝাঁটা হাতে লাঠি হাতে দাঁড়িয়ে আছে, ওই ঝাঁটা লাঠির বাড়ি তার পিঠে পড়বে, চামড়া আর থাকবে না পিঠে যতটুকুনি আছে। ওই ভয়ের ঠেলা সবাই ভয়ে ভুগছে। অন্য দুজন মন্ত্রী আচ্ছা যা হয়েছে ক্ষমা করে দিন, আচ্ছা যা হয়েছে ভুলে যান, আচ্ছা আচ্ছা ছেড়ে দিন, আচ্ছা আচ্ছা ছেড়ে দিন করে অন্য আর একটা গ্রামে গিয়ে ডুগডুগি বাজাচ্ছে। ওই ডুগডুগি বাজবে এবার উনি, সবার পিঠের চামড়া তুলে নিয়ে ডুগডুগি বাজানো হবে।
কোথাও গিয়ে কি আপনার এই মিমি, নুসরাত, দেব এদেরকে ধান্দাবাজ বলে মনে হয়? কারণ তারা এক একটা পোস্ট হোল্ড করে বসে রয়েছেন, কিন্তু রাজনৈতিক মঞ্চে কিংবা মানুষের পাশে গিয়ে তাদের ভূমিকা প্রায় দেখাই যায় না বললে চলে। কি বলবেন এনাদেরকে?
sandeshkhali র যিনি সাংসদ তিনি তো নিশ্চয়ই আপনি যা যা বললেন সেই সব কিছু। মিমি আর দেবকে আমি ব্যক্তিগতভাবে জানি, মিমি আর দেব দুজনেই কিন্তু বিরুদ্ধাচরণ করেছে। কতটা সাহস এবং কতটা নির্ভয় হলে পরে সেটা করতে পারে, এবং কতটা সিস্টেমের এগেনস্টে যেতে চায় বলে করতে পারে। যে কোনো কারণেই হোক দেব আবার দেবকে নানা রকম ভাবে এই পথে ফেরানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে ওদেরকে জানি ওরা এই সিস্টেম মানতে রাজি নয়।
ওরা এসেছিলেন অপশক্তি বাড়াতে, সেই জন্যই ওরা বিরুদ্ধাচারণ করছে। এদের মতন আরো সবাই করবে ধীরে ধীরে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.